Yeah, busy কিছু।
আসসালামু আলাইকুম, টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলির সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। খুবই ছোট একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজ বিকালে আমার ফ্রেন্ডদের সাথে হচ্ছে একটা পিকনিক করব, সেই প্রিপারেশন নিচ্ছি। তো যারা যারা হচ্ছে পিকনিকে যাচ্ছি, যার যেটা ভালো লাগে সেটাই আমরা বাসা থেকে বানিয়ে নিয়ে যাব। আমি হচ্ছে স্যান্ডউইচ করেছি মুরগির মাংস দিয়ে, তারপরে ফুচকা। আর ছেলে মেয়েকে হচ্ছে আমার সঙ্গে নিচ্ছি না, হাজব্যান্ডের কাছে বাসায় রেখে গিয়েছি। ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে আসছি, ও 1.5-2 ঘন্টার মতো ঘুমাবে, বা যদি একটু আগেও উঠে যায় তারপরে ওকে কুলে নিলে আর কান্নাকাটি করে না। এই জায়গাটা আমার বাসা থেকে বেশি দূরে না, 10 মিনিট লাগে। তো হাজব্যান্ডকে বলেছি যদি ও কান্নাকাটি করে তাহলে আমার কাছে নিয়ে এসো। আর আমার এখানে বেশি সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যেই হচ্ছে আমাদের পিকনিকটা শেষ হয়ে যাবে। এই আইডিয়াটা হচ্ছে আমার হাজব্যান্ডের। ওনাকে বলেছিলাম পিকনিকে আসার জন্যে যে তুমিও আমার সঙ্গে চলো, তাহলে ছেলে মেয়েকে একটু টেক কেয়ার করতে পারবে। তো উনি বললেন যে এই তোমাদের মেয়েদের মধ্যে আমি এখানে গিয়ে কি করব, তো তুমি যাও গিয়ে পিকনিক করো, আর ছেলে মেয়েকে আমি দেখবো। ছেলে মেয়ে দুইজনই হচ্ছে ওদের বাপের জন্য পাগল। বাপের জন্য পাগল হলে এই একটা সুবিধা, মারা একটু শান্তি করতে পারে। তো এখানে হচ্ছে আমার একজন নতুন বান্ধবী হয়েছে, ওনার সাথে আজ দেখা করতে আসছি, সেই কারণেই হচ্ছে ছোট করে একটা পিকনিকের আয়োজন করেছি। তেমন বেশি খাবার না, তারপরে অনেক সুন্দর লাগছিল সিম্পলের মধ্যে। সবাই চলে এসেছেন, এখন হচ্ছে আমরা খাবার খাবো, গল্প করব, এই সুন্দর সময়টা এনজয় করব। আজ এত ভালো লেগেছে, সবার সাথে অনেক আড্ডা, হাসি, গল্প সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। আর ফ্রেন্ডের সাথে দেখা হলেই আনলিমিটেড খুশি, সেখানে ধরা বাঁধা কোনো নিয়ম নেই, শুধু গল্প, আড্ডা, মজা এগুলাই চলতে থাকে। তো আমার যে নতুন বান্ধবী, উনি হচ্ছেন এই কেকটা এনেছেন, সেই কারণে এই পিকনিকটা আরও অনেক বেশি সুন্দর হয়ে গিয়েছে। উনি এই কেকের উপরে ফর নিউ ফ্রেন্ডশিপ লিখে এনেছেন। ওনারা সবাই একটু দূরে দূরে থাকেন, তাই পিকনিকটা এই 4টার দিকে করেছি।
ওকে। না, ওখানে চিপাম না।
আমার কত কাম হইছে না হইছে। বেডরুমে উঠি যায় গো বোন।
চলো, আমার বাইন হয়ে যায়।
জি, জি, জি। পরিষ্কার হয় নাই। কোনো বলছে আছে।
এটা হচ্ছে রাতের ভিডিও। আমার যে মামা শ্বশুর এখানে থাকেন, তো উনি হচ্ছে আজকে রাতের খাবারটা বাহির থেকে কিনে এনেছেন, আমার দেবর যে আসছেন সেই উপলক্ষে। তো আমরা সবাই মিলে হচ্ছে আজ বাহিরের খাবার খেলাম, আর রাতে হচ্ছে আর কিছু রান্না বান্না করতে হয়নি।
Yeah, busy কিছু করে এখানে।